আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন, গত চার জুলাই নির্বাচনে লেবার পার্টি ব্রিটেনের ক্ষমতায় এসেছেন এবং প্রধানমন্ত্রী হয়েছেন কিয়ার স্টারমার। লেবার পার্টি মনে করছে তাদের সামনে আপাতত পাঁচটা চ্যালেঞ্জ আছে, এগুলো তাদের মোকাবেলা করতে হবে জরুরি ভিত্তিতে। এই চ্যালেঞ্জগুলো কি? চ্যালেঞ্জগুলো হচ্ছে, প্রথম হলো যে এই দেশে জানেন, মানে সারা বিশ্বেই আসলে মুদ্রাস্ফীতি একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, এই দেশেও মুদ্রাস্ফীতি আছে এবং এটার সাথে তাল মিলিয়ে চলতে না পারলে সরকারি প্রতিষ্ঠানগুলো কলাপস করে ফেলবে এবং সরকারি প্রতিষ্ঠানগুলো কলাপস করে ফেললে মানুষের বিভিন্ন ধরনের সেবা পাওয়ার সুযোগ বন্ধ হয়ে যাবে। তো এই জন্য সরকার মনে করছে যে সরকারের সেক্টরে বেতন বৃদ্ধি করা দরকার। মুদ্রাস্ফীতির কারণে বেতন বাড়ানো না কারণে অসন্তোষ বাড়ছে এবং এই সেক্টর অনেকটা লুজ হয়ে গেছে। তো এখন এই সেক্টরগুলো হচ্ছে যেমন এনএইচএস এনএইচএস স্টাফ, তারপরে টিচার, তারপরে পুলিশ, প্রিজন গার্ড, এদের বেতন বাড়তে পারে এবং সরকার এর জন্য একটা পরিকল্পনা করেছে এবং তারা ধারণা করছে এর জন্য এক্সট্রা সেভেন বিলিয়ন পাউন্ড তাদের দরকার। দুই নম্বর হচ্ছে লোকাল কাউন্সিল। আপনারা জানেন যে এই দেশের কাউন্সিলগুলো মানুষের সেবা দেয় সরাসরি তাদের নিজস্ব এলাকায়। এই কাউন্সিলগুলো ইতিমধ্যেই পাঁচটি কাউন্সিল ব্যাংক্রাপসি হয়ে গেছে দুই হাজার তেইশে এবং অনেকগুলো কাউন্সিল স্ট্রাগল করতেছে, গভর্নমেন্ট তাদেরকে এনাফ ফান্ড দিতে পারতেছে না, তারা ট্যাক্স রাইজ করতেছে, সার্ভিস কাট করতেছে, এগুলো মিলিয়ে সব কিছু মানে একদম লেজে গোবরে অবস্থা। তো সরকার চাচ্ছে যে কাউন্সিলগুলোকে আরও সাপোর্ট করা যায় কিনা, মানুষের সেবা যাতে তারা দিতে পারে। তো এইটা তাদের একটা অন্যতম এজেন্ডা এখন। তারপরে আসছে তিন নম্বরে ইউনিভার্সিটি। আপনারা জানেন যে ইউনিভার্সিটির ফি যেরকম, যেমন নয় হাজার দুইশো পঞ্চাশ পাউন্ড ফি বাৎসরিক, কিন্তু সেই ফি বাড়ানো দরকার। অনেক ইউনিভার্সিটি স্ট্রাগল করছে, তারাও ব্যাংক্রাপসির পথে যাচ্ছে, অনেক স্টুডেন্ট ড্রপ আউট হয়ে যাচ্ছে, অনেক বিদেশি স্টুডেন্ট আসে, এসে কাজে চলে যায় আর কলেজে যায় না, টিউশন ফি দেয় না, ইউনিভার্সিটিতে যায় না। তো এগুলো করে ইউনিভার্সিটি তাদের ফান্ডের ক্রাইসিস হয়ে যাচ্ছে, অনেক ইউনিভার্সিটি ব্যাংক্রাপসি পথে। তো ইউনিভার্সিটিগুলো সাপোর্ট করার জন্য সরকার একটা প্ল্যান করছে এবং এই যে নয় হাজার দুইশো পঞ্চাশ পাউন্ড যে ফি ছিল টিউশন ফি, সেটা বেড়ে হয়তো চোদ্দো হাজারও চলে যেতে পারে। সরকার এই ধরনের একটা প্ল্যান করছে সরকার। তারপর চার নম্বর হচ্ছে থ্যামস ওয়াটার। আপনারা জানেন যে পানি সাপ্লাই, হ্যাঁ, এই যে থ্যামস ওয়াটার, তাদের ঋণ পনেরো বিলিয়ন পাউন্ড তাদের ডেপ্ট, দায়। তা এখন শুধু এই থ্যামস ওয়াটার না, এই যে পানির আরও যে অনেকগুলো কোম্পানি আছে এই দেশে, সবগুলোর দায় দিন দিন বাড়তেছে এবং এই দায়গুলো কিভাবে পরিশোধ করা যায় এবং এই দায়গুলো যদি হ্যাঁ এখনই লাগাম টেনে না ধরা যায় তাহলে ওই কোম্পানিগুলো বাস্ট মারতে পারে, ব্যাংক্রাপসিতে চলে যেতে পারে। সো এটা সরকারের একটা দায়িত্ব, এটা রিকভারি করা, এই এরকে এদেরকে সচল রাখা এই সার্ভিসগুলোকে, এবং সরকার এর জন্য একটা প্যাকেজ আনতেছে এবং এটা তাদের জরুরি ভিত্তিতে তারা করবে, কারণ এই প্রতিষ্ঠানগুলো একটা হুমকির মধ্যে আছে। তারপরে পাঁচ নম্বর হচ্ছে প্রিজন, মানে জেল। এই যে এই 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 দেশের যে জেলগুলো আছে, হ্যাঁ, এই গতকাল গত সপ্তাহের সমীক্ষায় দেখা গেছে যে আটানব্বই পার্সেন্ট জেল একদম ফুল হয়ে গেছে। হ্যাঁ, অনলি টু পার্সেন্ট হাতে আছে খালি, এবং তাদের হিসাবে গত সপ্তাহের হিসাবে এক অনলি চোদ্দোশো একান্ন জনের জায়গা খালি আছে প্রিজন। তো সরকার একটা প্ল্যান করতেছে, সরকার চিন্তা করতেছে যে কিছু ওইদিকে তারা আগাম ছেড়ে দিবে। হ্যাঁ, যারা চল্লিশ পার্সেন্টের উপরে সাজা খেটে ফেলছে তাদের মধ্য থেকে কিছু কয়েদিকে তারা ছেড়ে দেবে আগাম, যাতে স্থান সংকুলন হয়, হ্যাঁ, না হলে এটার উপর চাপ তৈরি হচ্ছে। তো যাই হোক, এই সব যে পাঁচ সেক্টরের কথা বললাম, তো এইসব সেক্টরগুলোকে রিকভারি করতে গেলে, বাঁচিয়ে রাখতে গেলে গভর্নমেন্টের আরও অনেক কয়েক মিলিয়ন পাউন্ড, বিলিয়ন পাউন্ডের দরকার। এই বিলিয়ন পাউন্ড কীভাবে অ্যারেঞ্জ করবে, কোথা থেকে আসবে, এগুলো করে সরকার একটা প্ল্যান তৈরি করছে। এবং আজকেই হ্যাঁ যে রাজা ভাষণ দিবেন, সেখানে হয়তো সেই বিষয়টা আসতে পারে এবং আমরা জানতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।